করাপশান, এর একদম পুরোপুরি করাপ্টেড সরকার। আপনি দেখুন, একটা মুখ্যমন্ত্রী এতগুলো মানুষের ক্ষতি করে কিভাবে সরকার প্রশাসন চালাচ্ছে, মানুষ ঠকিয়ে নিজেরা রোজগার করে। এটাই তৃণমূল সরকারের একটা প্রধান কাজ, যেটা দিয়ে তৃণমূল এত বছর পশ্চিমবাংলায় রাজত্ব করেছে। মানুষ আজকে জাগরণ হয়েছে, এই জাগরণ আরো বেশি হবে।
বিক্রমদা, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
দাদা, আমরা দেখলাম এই যে খিদিরপুরে যেভাবে আগুন লেগে একেবারে কয়েকশো দোকান পুড়ে গেছে, সেক্ষেত্রে আমরা দেখলাম যখন মুখ্যমন্ত্রী পৌঁছলেন ওখানে এবং ওখানকার ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত তাদের সঙ্গে কথোপকথনের সময় কয়েকজন ব্যবসায়ী যাদের সর্বশান্ত তারা প্রশ্ন করছিলেন মুখ্যমন্ত্রী, উল্টে দেখলাম মুখ্যমন্ত্রী তাদেরকে চমকাচ্ছিলেন, কিন্তু এক্ষেত্রে তবুও তারা দমেননি এবং তারা প্রশ্ন করে যাচ্ছিলেন। ঠিক এই যে বিষয়টা, কোথাও কি সাধারণ মানুষ ভয় পাচ্ছে না সরকারকে, বর্তমান সরকারকে?
মানুষের মধ্যে এখন সচেতনতা বাড়ছে এক। দ্বিতীয় কথা হচ্ছে হলো মানুষের মধ্যে এখন সাহসও বাড়ছে, কারণ যখন মানুষের সব শেষ হয়ে যায় তখন মানুষ কি করবে? যাদের ব্যবসা করে যাদের সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে তাদের তো আর কিছু হারানোরও নেই, পাওয়ারও নেই। তাদেরকে জেলে দিক, তাদেরকে মেরে ফেলুক, তাদেরকে যাই কিছু করুক না কেন, তারা আর ভয় পাবে না। সেই জন্যই তারা এখন মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট প্রশ্ন করতে পারছেন, তাদের মনের থেকে ভয়টা কেটেছে। আমি সারা পশ্চিমবাংলার মানুষকে বলবো যে আপনারা ভয় মুক্ত হন এবং এই সরকারের বিরুদ্ধে লড়াই করতে হবে। একটাই দাবি তোলা দরকার যে এই মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলা থেকে সরাতে হবে। এই মুখ্যমন্ত্রীকে যদি আজকে পশ্চিমবাংলা থেকে সরানো না যায়, জেনারেশনকে জেনারেশন, প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস করে দিয়ে উনি চলে যাবেন। নিজের জীবন ছাড়া উনি কাউকে ভালোবাসেন না, নিজের চেয়ার ছাড়া, নিজের পরিবার ছাড়া আর অর্থ ছাড়া উনি কাউকে ভালোবাসেন না।
দাদা, একই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ফিরহাদ হাকিম, তিনি যখন কালীগঞ্জে ভোট প্রচারে গেছিলেন, সেখানকার সাধারণ মানুষ তাকে একেবারে মুখোমুখি সরাসরি বলে দিয়েছিলেন যে রাস্তা হচ্ছে না, কাজ হচ্ছে না, ভোট দেব না। এই যে মানুষের জনজাগরণ কিভাবে দেখছেন,
দেখুন, এই জনজাগরণটা পশ্চিমবাংলায় আরো বেশি করে হোক আমি চাই, এবং মানুষ এখন ভয় পাচ্ছেন না।
ঠিক কেন?
তার কারণ হচ্ছে দেওয়ালে পিঠ ঠেকে গেলে যা হয়, যখন ভারতবর্ষ স্বাধীন হয়েছিল তখন তো মানুষ লড়াই করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে গেছিল, তাই জন্য ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিল। আর এখন তৃণমূলের বিরুদ্ধে এখন লড়াই করতে হবে, সমগ্র মানব সমাজকে এক হয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে। এদেরকে সরকার থেকে সরাতে হবে। এদেরকে সরাতে না পারলে একটা প্রজন্মকে প্রজন্ম ধ্বংস হতে থাকবে।
কিন্তু একটা সময় তো ছিল যখন মুখ্যমন্ত্রী বা এই নেতা নেত্রীরা বলতেন, তখন সাধারণ মানুষ একেবারে হাঁ করে মুগ্ধ হয়ে শুনতেন।
দেখুন, অনেকদিন সরকারে, দীর্ঘদিন যদি কোনো সরকার থাকে তার একটা অ্যান্টি ইনকামবেন্সি হয়। এটা ইতিহাসের নিয়ম, এটা বলতে পারেন রাজনীতির নিয়ম। তা সেইখানে মানুষকে আশা জুগিয়ে যে এই করে দেবো, তাই করে দেবো, অমুক করে দেবো, তুসুক করে দেবো, বিভিন্ন জিনিস বলে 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 মানুষের ভরসা জুগিয়েছিলেন। এবং যবে থেকে তিনি সরকারে এসেছেন তবে থেকে আমরা দেখলাম সারদায় 22 লক্ষ লোক প্রতারিত, চাকরি দুর্নীতিতে পশ্চিমবাংলা শেষ হয়ে গেছে, ওবিসি ইস্যু নিয়ে পশ্চিমবাংলা শেষ হয়ে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী, বেকার যুবক যুবতী তারা পথে বসে গেছে। এটা হয়েছে, পশ্চিমবাংলায় ঘটনা ঘটেছে। সারদায় 22 লক্ষ মানুষ সর্বশান্ত হয়েছে। আপনি গরু চুরি, কয়লা চুরি করে যা হয়েছে, তৃণমূল নেতা নেত্রী যারা, তাদের অর্থ বৃদ্ধি হয়েছে, তাদের দুটো থেকে তিনটে চারটে পাঁচটা বাড়ি গাড়ি হয়েছে, বিদেশে বাড়ি গাড়ি হয়েছে, পশ্চিমবাংলার মানুষ সর্বশান্ত হয়েছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই, এবং আমরা লড়াইও করব, আদালতে যা লড়াই করার করব, মানুষকে আবেদন করব আপনাদেরও রাস্তায় নেমে, আর যাতে করে 2026 সালে এই সরকারকে পরিবর্তন ঘটানো যায়। দীর্ঘদিন একটা সরকার থাকলে করাপশান, এর একদম পুরোপুরি করাপ্টেড সরকার। আপনি দেখুন, একটা মুখ্যমন্ত্রী এতগুলো মানুষের ক্ষতি করে কিভাবে সরকার প্রশাসন চালাচ্ছেন। এতগুলো এই যে এসএসসি মামলা, এতগুলো লোকের ভবিষ্যৎ শেষ হয়ে গেল, ওনাদেরকে প্রকাশ্যে আশা দিয়ে রাখছেন, প্রকাশ্যে আশা দিয়ে রাখছেন। এবং এই যে 2025-এর বিজ্ঞপ্তিটা এসএসসির হলো পুরনো এবং নতুনদের নিয়ে, এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখবেন যখন আদালতে মামলা, এখন যেহেতু সুপ্রিম কোর্ট ছুটি আছে, যে জায়গায় গিয়ে পৌঁছবে, যে আমরা আদালতের কাছে তুলে ধরব যে কি কি এই বিজ্ঞপ্তির মধ্যে বেআইনি কাজ হয়েছে। সরকার চাইলেই দুটো বিজ্ঞপ্তি করে দিতে পারত, দুটো বিজ্ঞপ্তি করলে কিন্তু মামলা হতো না, ইচ্ছাকৃতভাবে কিন্তু একটা বিজ্ঞপ্তি করা হলো। আপনি ওবিসিতে সার্ভেটা ঠিকভাবে করলেই আপনার হয়ে যেত মানুষের মধ্যে, ইচ্ছাকৃতভাবে কিন্তু এইভাবে সার্ভেটা করা হলো। আপনি যদি পর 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 দেখেন ইনসিডেন্ট যা ঘটেছে পশ্চিমবাংলাতে ধারাবাহিকভাবে, এই যে সারদায় টাকা তোলা, এটা তো তৃণমূল নেতা নেত্রীরাই মানুষকে উস্কে টাকা তুলেছেন।
হুম
মানুষ তো দীর্ঘদিন ধরে ঠকতে থাকবেন, একবার ঠকলো, দুবার ঠকলো, তিনবার ঠকলো। এই সরকারের এটাই কাজ যে মানুষ ঠকিয়ে সরকার চালানো, মানুষ ঠকিয়ে নিজেরা রোজগার করব। এটাই তৃণমূল সরকারের একটা প্রধান কাজ, যেটা দিয়ে তৃণমূল এত বছর পশ্চিমবাংলায় রাজত্ব করেছে। আর ভোটের সময় ভোট লুট, মানুষকে ভয় আছে। মানুষ যে কালিয়াগঞ্জের মতন জায়গাতে বলুন, হাওড়ার মতন জায়গাতে বলুন, মানুষ এখন উঠে আসছে, বলতে শুরু করে দিয়েছে।
হুম
এবং মানুষকে আমি সাধুবাদ জানাই যে আপনারা বলুন, ভয় পাবেন না, কিচ্ছু ভয় পাওয়ার কিছু নেই, জীবনে হারানোরও কিছু নেই, লড়াই করেই বাঁচতে হবে। যে কোনো মানুষকেই লড়াই করে বাঁচতে হবে। ছোট বাচ্চা যখন জন্ম নেয় তাকেও লড়াই করে যেমন বাঁচতে হয়, ভবিষ্যৎ পর্যন্ত, মৃত্যুর আগের দিন পর্যন্ত লড়াই করেই মানুষকে বেঁচে থাকতে হয়। ভয় পাবেন না, এটাই মানুষের কাছে আবেদন করব।
এই সরকারের আমলে যা যা দুর্নীতি হয়েছে, প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি, তার তো ভুক্তভোগী সাধারণ মানুষজনই।
সাধারণ মানুষজন ভুক্তভোগী শব্দটা প্রয়োগ করলে ভুল হবে। একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেছে।
একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেছে। আপনি চিন্তা করুন, যারা চাকরির পরীক্ষা দেয় 20-25 লাখ করে পরীক্ষার্থী এক একটা বিজ্ঞপ্তিতে, তাদের জীবনটা শেষ হয়ে গেল। পশ্চিমবাংলায় রিক্রুটমেন্ট নেই, পশ্চিমবাংলায় ইনভেস্টমেন্ট নেই, পশ্চিমবাংলায় বড় কোনো কোম্পানি নেই। উনি শুধু বলে যাচ্ছেন লন্ডন থেকে যে আমি শিল্প গড়বো, শিল্প গড়বো, শিল্প গড়বো। কটা শিল্প হয়েছে বলুন তো? টাটা, ইনফোসিস, বড় বড় কোম্পানি যা পশ্চিমবাংলাতে 2011 সালের আগে সেক্টর 5 হয়েছে, তারপরে কি হয়েছে? সেক্টর 6, সেক্টর 7 হয়নি। আপনি বলুন কল্যাণী বিধান রায়ের আমলে, তারপরে আর হয়েছে? হয়নি। তা আপনি একটা জিনিস, আর IT sector হয়েছিল ওই সেক্টর 5-এ, রাজারহাট হয়েছিল, তারপরে কোথায় গেল?
হুম হুম
আর তো কিছু। তারপরে আর একটা আপনি একটা মেজর ডেভেলপমেন্ট পশ্চিমবাংলায় দেখাতে পারবেন না যেটা থেকে অন্তত 1 লক্ষ মানুষ পার ডে উপকৃত হয়। যেরকম ধরুন সেকেন্ড হুগলি ব্রিজ, এখানে তো হাজার হাজার গাড়ি চলে, লক্ষ লক্ষ মানুষ ব্রিজ পেরাপার করছে।
হুম হুম
আপনি একটা মেজর প্রজেক্ট যেটাতে লাখখানেক মানুষের উপকার হয়, এরকম একটা ডেভেলপমেন্টাল কাজ আপনি পশ্চিমবাংলায় দেখাতে পারবেন না। রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল কলেজ থেকে শুরু করে কোনো কিছু পশ্চিমবাংলায় অবশিষ্ট নেই। আপনি যান, এই যে এখন অ্যাডমিশন চালু হবে, তৃণমূলের নেতারা পয়সা নিয়ে অ্যাডমিশন করাবে। আমি আপনাকে লিখে যতই অনলাইন সিস্টেম করুন, যতই অনলাইন সিস্টেম করুন, এই অনলাইনের সিস্টেমে এই যে এখন হাইকোর্টে স্টে দিয়ে দিয়েছে, তাও জোর করে যেটা ছিল সেটাতেই ওদের করতে হবে। এটা করতে গেলে কি হয়, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, যা আইনে আছে তাই করবে, যা আইনে নেই তাই করবেন না। এটা করতে গেলে কি হবে, আবার একটা প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। 18-19 বছরের যারা নতুন একটা আশা নিয়ে কলেজে বা স্কুলে ভর্তি হবে বা হায়ার এডুকেশন করবে, তাদের জীবনটাও পর্যন্ত ধ্বংস হয়ে যাবে।
একেবারে।
এই যে এখন ফর্ম ফিল আপের গন্ডগোলগুলো চলছে, এটা করার তো কোনো মানে ছিল না। এই যে ধরুন এসএসসি বিজ্ঞপ্তি, দুটো বিজ্ঞপ্তি দিতে পারতো, একটা বিজ্ঞপ্তি দেবো।
হুম।
এই যে জেদ যে আমি বলছি তাই হবে, এটাকে ডিক্টেটরশিপ বলে, ফ্যাসিস্ট বলে। এই ফ্যাসিস্ট মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলা থেকে যদি না সরানো যায়, কারণ মানুষ ভোট দিয়ে আপনাকে মুখ্যমন্ত্রী করেছে মানুষের কাজ করার জন্য, আপনার ইচ্ছেতে চলতে পারে না। আর ভারতবর্ষের সাংবিধানিক পরিকাঠামোর মধ্যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে, এটা একটা প্রতিষ্ঠান। এবং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টকে শাসক দল যত বেশি ক্রিটিসাইজ করবে, যত বেশি শাসক দল ক্রিটিসাইজ করবে, বুঝতে হবে যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট ঠিক।
দাদা, তাহলে এই যে সাধারণ মানুষের, এই যে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ফিরহাদ হাকিমদের এই যে সরাসরি চোখে চোখ রেখে প্রশ্ন করা, কোথাও গিয়ে কি এই যে যাওয়ার দিন আসন্ন বলে মনে হচ্ছে আপনার এই সরকারের?
দেখুন, তৃণমূল সরকার কালের নিয়মেই যাবে।
ইতিহাসে যত রাজত্ব হয়েছে, যত রাজত্ব, ব্রিটিশ সাম্রাজ্য বলুন, মুঘল সাম্রাজ্য বলুন, বামফ্রন্ট বলুন, কংগ্রেস সাম্রাজ্য বলুন, প্রত্যেকেই কালের নিয়মে গেছে। এরকম নয় যে কেউ সারা জীবন ক্ষমতা ধরে রাখতে পারবে। মানুষ আজকে জাগরণ হয়েছে, এই জাগরণ আরও বেশি হবে এবং আশা করি এই জাগরণের যে স্পার্ক, আরজিকরের ঘটনা বলুন, শুধু তো আরজিকর দেখলে হবে না, তপন দত্ত হত্যা, সারা পশ্চিমবাংলা জুড়ে মার্ডার, যে পরিমাণ হত্যা। আজকে আপনি চিন্তা করুন তো, 2021 সালে যখন trinamool congress সরকার ক্ষমতায় এসেছিল, যে পরিমাণ মার্ডার করেছে সব জায়গাতে, যে পরিমাণ বিরোধী দল, সে আইএসএফ বলুন, বামফ্রন্ট বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, যে পরিমাণ অত্যাচার করেছে সারা পশ্চিমবাংলা জুড়ে ক্ষমতায় 2021 সালে ক্ষমতায় আসার পর, ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন হয়নি।
হুম
আপনি trinamool congress পশ্চিমবাংলা বাদ দিয়ে আপনি সাউথে যান, সেখানে সরকার অদল বদল হয়, আপনি একজনেরও সেখানে দেখবেন সাউথ ইন্ডিয়ান যে লোকাল পার্টিগুলো আছে তারা সরকার চালাচ্ছে, পরিচালনা করছেন। ভোটের পরে বা ভোটের দিন আপনি একটা ব্লাডশেড পাবেন না। উড়িষ্যাতে সরকার বদল হয়েছে, নবীন পট্টনায়ক বদল হয়ে ভারতীয় জনতা পার্টি এসেছে, আপনি দেখুন উড়িষ্যাতে একটা ব্লাডশেড আপনি পাবেন না।
হুম।
আবার অনেক জায়গাতে দেখুন বিভিন্ন রাজ্যে, আপনি অন্যান্য রাজ্যে যান, সাউথ, আপনি নর্থ ইস্টে যান, আপনি নর্দার্ন ইন্ডিয়াতে যান, হিমাচল প্রদেশে কংগ্রেস গভর্নমেন্ট এসছে, কোনো ঝামেলা পাবেন। পশ্চিমবাংলাতে কিন্তু এই তৃণমূল এই কালচারটা করে গেল, যেটা 2011 সালের আগে নির্বাচনে পশ্চিমবাংলায় অশান্তি হতো, কিন্তু সেটা নির্বাচনের দিন, নির্বাচনের পরে ক্ষমতায় এসে তাকে আবার মারব, এই কালচারটা কিন্তু ছিল না। যেদিন তৃণমূল যাবে, যেসব পরিবার আক্রান্ত হয়েছে তারা সেটা ভুলে যাবে, এটা সম্ভব? হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, হাজার হাজার স্ত্রী তাদের হাজব্যান্ড মার্ডার হয়েছে, এটা হয়েছে পশ্চিমবাংলায়, এটা অস্বীকার যতই আপনি অস্বীকার করুন, এটা পশ্চিমবাংলায় হয়েছে। তা মানুষ যখন এরকম ধরনের অত্যাচারিত হয়, সারা পৃথিবীর নিয়ম এটা, মানুষকে একটা টাইমে গর্জে উঠতে হবে, কারণ তার হারানোর কিছু নেই। মৃত্যু ভয়টা মানুষের একমাত্র ভয় আর সুবিধা, এই দুটো জায়গার থেকে যখন মানুষ একবার উঠে দাঁড়াবে, তখন যতই প্রচার করুক, যতই ভয় দেখাক আর যতই টাকা খরচা করুক, কিচ্ছু করতে পারবে না।